আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন আমার এলোমেলো ভাবনা নিয়ে আসা হয় নাই, খুব একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন ভাবলাম যে অনেকদিন যেহেতু আপলোড করি নাই, তো আজকে আমার এলোমেলো ভাবনার আরেকটা পর্ব নিয়ে একটু চিন্তা ভাবনা করা যেতে পারে। যেমন একটা হচ্ছে, আমরা সবসময় শব্দময় একটা জগতে বাস করি। আমাদের চারপাশে কোনো না কোনো শব্দ, কিছু না কিছু শব্দ সবসময় চলতে থাকে। এই ব্যস্ত জীবনে অনেক সময় হয়তো আমরা মনে করি যে না, একটু শান্তি দরকার, শব্দহীন একটা জগতে আমরা যদি যেতে পারতাম। তো সেই স্বপ্নটা বা সেই ইচ্ছাটা আমাদের সবারই কখনো না কখনো হয়। কিন্তু আসলে কি শব্দহীন জগৎ বা এক অ্যাবসোলিউট নীরবতা, সাইলেন্স, এটা কি পসিবল? এটা কি আমরা কখনো ভেবেছি? ধরো তোমরা এখন যদি সব ধরনের শব্দ বন্ধ করে দাও, দরজা যদি সাউন্ড, ধরো একটা রুম সাউন্ড প্রুফ করা আছে, হ্যাঁ, বাইরে থেকে কোনো শব্দ আসবে না। আমরা যদি সব চিন্তা করি যে একেবারে আমাদের নিস্তব্ধ নিস্তব্ধ একটা নীরবতা আমরা থাকতে চাই, তাহলে কি আমাদের সেটা শব্দ মানে সেটা সম্ভব কিনা, এটা আমরা কখনো ভেবেছি কিনা? কিন্তু এটা দেখা যাবে যদি এরকম একটা নিঃশব্দ রুমে যাই, তখনও আমরা কিছু না কিছু শব্দ শুনতে পাবো। আমাদের কানের মধ্যে হয়তো দেখা যাবে যে আমরা কোনো একটা ক্ষীণ গুঞ্জন, কেউ রিং রিং, মানে কেউ ইস, বিভিন্ন রকমের কোনো না কোনো একটা শব্দ আমাদের মাথায় চলতেই থাকে। এই শব্দটাও হয়তো দেখা যায় যে আমাদের মাথার ভেতর থেকে আসে। তো এই জন্যই আসলে অ্যাবসোলিউট সাইলেন্স বা একেবারে আসল নীরবতা বা একেবারে আমরা যেটাকে বলি যে নীরব নিস্তব্ধ, সেই জিনিস কি আমরা কখনো দেখতে পাবো কিনা বা সেই শুনতে পাবো কিনা, বা আসলে অ্যাবসোলিউট নীরবতা বলে কিছু আছে কিনা, সেটা আমরা একটু আলাপ করি আজকে। যেমন আমি আগে আলাপ করছিলাম যে আসলে অন্ধকার বলে কিছু নাই, অন্ধকারটা হচ্ছে আলোহীনতা। ঠিক ঠান্ডা বলে কিছু নেই, ঠান্ডা হচ্ছে তাপহীনতা। তো সেই রকমই একটু আমরা যদি চিন্তা করি যে নীরবতাটা আসলে কি? এটা কি শব্দের অনুপস্থিতি? এটা কি আসলে তাহলে কি সম্পূর্ণ যদি কোনো একেবারে একটা শূন্য ঘর, এমন কোনো ঘর থাকে যেখানে কোনো শব্দ আসছে না, তাহলে কি আমরা একেবারে অ্যাবসোলিউট নীরবতা পাবো? কিন্তু আসলে কিন্তু দেখা যায় যে আসলে অ্যাবসোলিউট নীরবতা পাওয়া যায় না।
কারণ সেই রকম যদি সম্পূর্ণ নীরব একটা ঘরে আমরা থাকি, তাইলেও দেখতে পাবো আমরা কিছু না কিছু শুনতে পাবো। অনেকে তার যে হার্ট আছে, হার্টের যে ধুপ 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 এই শব্দটা পর্যন্ত শুনতে পায় যখন অন্য কোনো শব্দ থাকে না। তারপর অনেকে শ্বাস প্রশ্বাস, আমরা যে শ্বাস প্রশ্বাস করছি তখন অ্যাবসোলুট নীরবতার মধ্যে আমরা আমরা শ্বাস প্রশ্বাস শুনতে পাই। তারপর আমাদের অনেকে হাত পা নড়াচড়া, পেশির নড়াচড়া এগুলো পর্যন্ত শুনতে পায়। It's very interesting. অনেকের কানের মধ্যে একটা ঝিনঝিন রিং রিং এরকম একটা শব্দ হতে থাকে। তো এইটা আসলে কেন হয় আমরা যদি চিন্তা করি, বা তুমি যদি এখন এরকম একটা অ্যাবসোলুট একটা চেষ্টা করো যে তোমার রুমের আশেপাশে কোথাও কোনো ইয়া হবে না, তাইলে একটা দেখতে পারো যে তোমাদের এইরকম কোনো শব্দ হচ্ছে কিনা, এইরকম কোনো না কোনো শব্দ তোমরা পাচ্ছ কিনা। এখন এটার একটা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন আছে, ব্যাখ্যা আছে। যেমন আমাদের কানের ভিতরে ককলিয়া নামে একটা অংশ আছে, হ্যাঁ, এটা দেখতে অনেকটা শামুকের খোলের মতো। এর ভিতরে থাকে হাজার হাজার ক্ষুদ্র লোম, যেগুলোকে অনেক সময় হেয়ার সেলস বা রোম কোষ আমরা বলতে পারি, হেয়ার সেলস ইংরেজিতে বলে। যখন শব্দ তরঙ্গ আসে এই লোমগুলো তখন কম্পিত হয়, কাঁপে কাঁপে এবং ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠায় মস্তিষ্কে, মাথার ভিতরে। মস্তিষ্ক সেই সিগন্যালটাকে ডিকোড করে করে তখন ওইটাকে আসলে আমরা শব্দ হিসেবে শুনি। এখন মজার বিষয় হইতেছে যে এই যে শব্দ বা হেয়ার সেলগুলো আছে, এগুলো কিন্তু সব সময় একটু একটু করে নড়াচড়া করছে নিজে থেকেই। It's not যে আমার শব্দ আসতেছে সেটার ফলে নড়াচড়া করতেছে সেরকম ব্যাপারটা না, এটা মাঝে মধ্যে নিজের থেকেই নড়াচড়া করে। আর তার ফলে যেটা হয় যে একদম যদি নীরব কোনো পরিবেশ থাকে, যখন বাইরে থেকে কোনো শব্দ আসছে না, তখনও আমার মস্তিষ্ক বা তোমার মস্তিষ্ক যেটা করে যে এইটাকে একটা ইন্টারনাল শব্দ হিসেবে ডিটেক্ট করে যে না, কোনো না কোনো একটা শব্দ হচ্ছে। এটাকে অনেক অনেক সময় Tinnitus বলে, বাংলায় অনেকে বলতে পারে কর্ণনিনাদ, মানে কানের ভিতরে শব্দ হচ্ছে বা আওয়াজ হচ্ছে, এটা বোঝা যায়। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এটা খুবই হালকা এবং সাধারণ হয়, আমরা খেয়াল করি না, কারণ চারপাশে এত শব্দ আমাদের আছে আশেপাশে যে সেই শব্দের তোড়ে আমরা কিন্তু এই যে একটা নির্দিষ্ট ইন্টারনাল একটা শব্দ হইতেছে এটা আমরা আসলে টের পাই না। তো এইটা আসলে বোঝার জন্য 1950 সালে একজন বিখ্যাত কম্পোজার, কম্পোজার মানে তো বুঝো যারা গান বা মিউজিক লিখে বা কম্পোজ করে, তার নাম ছিল John Cage. আর তিনি চিন্তা করছে যে আমি এমন একটা পিস লিখবো বা তৈরি করব যেখানে কোনো শব্দ থাকবে না। সবসময় আমরা জানি যে মিউজিক হচ্ছে অলওয়েজ শব্দ। তো উনি চিন্তা করলো যে না, আমি এমন একটা মিউজিক বা এমন একটা নোট তৈরি করব যেটা হবে সাইলেন্স বোঝাবে, অ্যাবসোলুট সাইলেন্ট, ওখানে কোনো শব্দ থাকবে না। তো এই জন্য এই আইডিয়াটা নিয়ে উনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে গিয়েছিলেন।
সেইখানে একটা বিশেষ ঘর হার্ভার্ড ইউনিভার্সিটিতে আছে, যেখানে আসলে সেটাকে বলে যে অ্যানেকোইক চেম্বার, মানে এমন একটা ঘর যেখানে সব ধরনের শব্দ ওই ঘরটা শুষে নেয়। পৃথিবীর সবচেয়ে নীরব জায়গাগুলোর মধ্যে ওইটাকে বলা হয়, ওই রুমটাকে বলা হয় একটা রুম। তো সেইখানে উনি গেছেন, গিয়ে কিন্তু অবাক হয়ে গেছেন যে তিনি ওইখানে দুইটা শব্দ উনি শুনতে পাইছেন। একটা হচ্ছে তার নার্ভাস সিস্টেম যে কাজ করতেছে, সে একটা উঁচু স্বরে উনি গুঞ্জন ওনার কানের মধ্যে উনি শুনতে পাচ্ছিলেন। আরেকটা শব্দ উনি শুনতে পাচ্ছিলেন, সেটা হচ্ছে যে একটা ছন্দময় শব্দ। পরে উনি বুঝতে পারছেন সেটা আসলে তার রক্ত যে সঞ্চালন হচ্ছে সারা শরীরে, রক্ত যে প্রবাহ হচ্ছে, সেই রক্ত প্রবাহের একটা শব্দ উনি শুনতে পাচ্ছেন। তো তার মানে কি? তার মানে হচ্ছে আমরা এমনভাবে তৈরি যে আমাদের সব সময় আমরা কোনো না কোনো একটা শব্দ আমাদের মধ্যে চলতেই আছে বা আমরা শুনতেই আছি। আমাদের কান, আমাদের এই মস্তিষ্ক এমনভাবে প্ল্যান করা যে যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ আসলে অ্যাবসোলুট নীরবতা সম্ভবই না। তো এই অভিজ্ঞতার পর উনি যেটা করলেন যে উনি আসলে 4 মিনিট 33 সেকেন্ডের একটা নোট তৈরি করেছে, মিউজিক্যাল নোট। এই মিউজিক্যাল নোটটার মধ্যে কোনো ইনস্ট্রুমেন্ট ছিল না, কোনো বাজনা, কোনো কিছুই ছিল না। এখানে যখন উনি ওই নোটটা বাজাতেন, সেই নোটটার মূল ইয়া ছিল সবাই পুরো রুমে সবাই যারা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে তারা 4 মিনিট 33 সেকেন্ড একদম চুপ করে থাকবেন, তার মধ্যে কোনো ধরনের শব্দ হবে না। সেই এবং যারা দর্শক থাকবে তারা প্রত্যেকে চুপ থাকবে। এইটা হচ্ছে ওনার নোটটার স্পেশালিটি হচ্ছে যে উনি চাচ্ছিলেন যে প্রত্যেকটা মানুষ যাতে তার মধ্যে কি শব্দ আছে বা সে একদম অ্যাবসলিউট নীরবতার মধ্যে কি শব্দ সে শুনতে পায়, সেটা যাতে আসলে সে শুনতে পায়, সেটাই হলো ওনার এই ইয়াটা করেছেন আর কি। এখন আমরা যদি আরও ডিপে একটু চিন্তা করি, অনেকটা যদি অনেক সময় ফিলোসফিক্যাল এটাকে আমরা যদি চিন্তা করি, আমরা অনেকে বলি যে আমরা একটু শান্তি চাই, এই শহরের কোলাহল এই সে আমার ভাল লাগে না, আমি এই বনে জঙ্গলে যায় থাকতে চাই, একটু অ্যাবসোলুট নীরবতার মধ্যে থাকতে চাই। কিন্তু সেটা কিন্তু আসলে সম্ভব না। আমি বনে জঙ্গলে গেলেও আমি সবসময় হয় পোকামাকড়, নয় পানির শব্দ, বৃষ্টির শব্দ, বাতাসের শব্দ, কোনো না কোনো শব্দের মধ্যে আমাদের থাকতেই হয়। এর কারণ হচ্ছে কি, শব্দটা আমাদেরকে ভাবায় যে আমরা আসলে বেঁচে আছি, আমাদের যে এক্সিস্টেন্স আছে, আমরা যে বেঁচে আছি, এই শব্দ আমাদের মনের মধ্যে ওইটা তৈরি করে যে হ্যাঁ আসলে আমরা আসলে বেঁচে আছি। তো এই জন্য একেবারে আমাদের যে সেন্সরি সিস্টেম আছে এটা একেবারে ব্ল্যাঙ্ক কখনো থাকতে পারে না। কিছু সবসময় এটা আসলে আমরা যে আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছেন যে তোমার ইভলিউশনও যদি আমরা চিন্তা করি যে আমরা সেই আইস এজ বলি বা যখন শিকার যুগ ছিল, যখন মানুষ শিকার করে খেত, তখন কিন্তু আমরা ঘুমিয়ে গেলেও আমাদের ব্রেইনকে সবসময় অ্যাক্টিভ থাকতে হতো, কারণ কখন কোন বাঘ কোন ভালুক এসে আমাদের উপর ঝাঁপায় পড়বে। এই জন্য আমাদের ঘুমের মধ্যেও আমাদের কান, আমাদের সেন্সরি লিসনিং যে সিস্টেমটা আছে সেটা কখনো টোটালি অফ হতো না সব সময়। এই জন্য আপনি দেখবেন যে বিভিন্ন সময় টুকটাক খুটখুট অনেক শব্দ আমরা আছে যে অনেক শব্দের মধ্যে আমরা ঘুমাচ্ছি, কিন্তু ওই শব্দের মধ্যে কোনো একটা ছন্দপতন বা অন্য এমন কোনো শব্দ যেটা কোনো বিপদ হতে পারে, ওটাই কিন্তু আমাদের মনের মধ্যে মাথার মধ্যে ক্লিক করে উঠে, যেমন আমরা জেগে উঠি। এইটা কিন্তু আমাদের ব্রেইন ওইভাবে এই শব্দকে অ্যানালাইসিস করে বুঝতে পারে যে আসলে কোন শব্দটা ন্যাচারাল বা কোন শব্দটার মধ্যে বিপদ নাই বা কোন শব্দটাতে কারণে বিপদ হতে পারে। এই কারণে দেখা যায় যে সেটা আমাদের জন্য সেটা আমরা তখন বুঝতে পারি আর কি। তো আমাদের আসলে আমরা এখন যেই সময়টায় বাস করি, আমাদের সারাক্ষণই কনস্ট্যান্ট কোনো না কোনো নয়েজের মধ্যে থাকতে হয়। গাড়ির শব্দ, হর্ন, এই সেই, বিপ, টিভি, মানুষজনের চিল্লাচিল্লি, এই সেই সব এগুলা আমরা এক্সটার্নাল নয়েজ হিসেবে আমরা শুনি এবং এতেই আমরা অভ্যস্ত। কিন্তু আমরা কিন্তু আমাদের ইন্টারনাল নয়েজগুলো কখনো শুনি না, এবং আমাদের ইন্টারনাল নয়েজগুলো ঢাকার জন্যই আমাদের এক্সটার্নাল নয়েজগুলো অনেক সময় দরকার হয়। কারণ ইন্টারনাল নয়েজগুলো যেহেতু আমরা কখনো শুনি না, ওটা যদি আবার হঠাৎ করে আমরা শুনতে পাই, আমরা কিন্তু ঘাবড়ে উঠি, ওরে বাবা এটা কি শুনতেছি। এই জন্য অনেক সময় অনেক নীরব রাতে অনেকে হয়তো নিজের হার্টবিট শুনে ভয় পায় উঠে, আরে এই শব্দ কোত্থেকে আসতেছে, এই শব্দ তো আমার পরিচিত না। কারণ হচ্ছে কি, সে হয়তো তার নিজের হার্টবিট শুনতেছে, অথবা তার ওই যে কানের ভিতরে যে একটা ইয়ে আছে ঝিনঝিন ঝিনঝিন এগুলো বিভিন্ন শব্দ হয়, সেটা শুনতেছে। কিন্তু যেহেতু তার এই এক্সপিরিয়েন্সটা নাই, নিজের ইন্টারনাল যে নয়েজ, আমার শরীরের ভিতরের যে নয়েজগুলো আছে সেগুলো যেহেতু আমরা কখনো শুনি নাই, সো ওগুলো আমাদেরকে বিচলিত করে। তো আমার মনে হয় সবারই মাঝে মধ্যে একটু চেষ্টা করা দরকার যে আসলে আমাদের যে ইন্টারনাল নয়েজগুলো আছে এগুলো আসলে কী ধরনের নয়েজ, আমি কি রিং রিং শব্দ শুনতেছি, শুনতেছি, না আমার হার্টবিট শুনতে পাচ্ছি। যদিও আমরা যদি ঢাকা শহর চিন্তা করি, বাংলাদেশের কথা চিন্তা করি, যেহেতু আমাদের অনেক জনসংখ্যা, it's quite impossible যে আমরা এমন একটা জায়গা পাবো যেখানে একেবারে অ্যাবসোলুট নীরবতা হবে। তারপরও অনেক সময় গভীর রাতে, অনেক সময় রাতে অনেক কিছু অনেক একবারে নিঃশব্দ থাকে, নীরব থাকে, তখন আমাদের আসলে চেষ্টা করা যেতে পারে যে আসলে আমাদের ইন্টারনাল শব্দগুলো আমরা শুনতে পাই কিনা। সো আজকে আমরা কি শিখলাম? মোটামুটি একটা জিনিস শিখলাম যে অ্যাবসোলুট নীরবতা, অ্যাবসোলুট সাইলেন্স বলে আসলে কিছু নাই। আমাদের যে সেন্সারি সিস্টেম আছে সে আসলে অ্যাবসোলুট সাইলেন্স নিতেও পারবে না। তো এই জন্য নিজের ভিতরের শব্দগুলো আমরা মাঝে মধ্যে শোনা দরকার, দেখা দরকার। দেখাতেও পারবো না, শোনার চেষ্টা করা দরকার। অনেক সময় মেডিটেশনের ফলে অনেকে দেখা যায় যে এই ধরনের ইন্টারনাল শব্দ সুন্দর ক্লিয়ারলি শুনতে পায়, বাট এইটুকু আমাদের আসলে চিন্তা করা দরকার যে আসলে চিন্তার বিষয় হচ্ছে যে আসলে অ্যাবসোলুট সাইলেন্স বলে আসলে কিছু নাই, কোনো না কোনো আমাদের শব্দ আমাদের মস্তিষ্ক শুনতেই হয় বা শুনতে পায়। ধন্যবাদ। তোমাদের যদি অন্য কোনো কিছু বা কোনো চিন্তা থাকে বা কিছু বলার থাকে কমেন্টে জানাতে পারো। আর যদি কোনো তোমরা চিন্তা করো যে না আরও কিছু অদ্ভুত কোনো টপিক তোমাদের মাথায় আছে, তাহলে সেটা চিন্তা করতে পারো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, kuasha14। Maybe আমি চেষ্টা করবো একটু আরও মোর ঘন ঘন আসলে এই ধরনের টপিক নিয়ে কোনো আলোচনা করা যায় নাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।